পরাবৈদ্যুতিক ধ্রুবক বা ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট, যেটাকে পারমিটিভিটিও বলা হয়, বাংলায় আমরা অনেক সময় ভেদনযোগ্যতা বলতে পারি। এটার উপরে আসলে দুটি বস্তুর মধ্যে আকর্ষণ, ইলেকট্রিক্যাল বা স্থির তড়িৎ স্থির বৈদ্যুতিক আকর্ষণ কিংবা একই কারণে ধারকত্ব, এসব বিষয়ে অনেকাংশে নির্ভর করে। তো সে কারণে আমরা একটু বিস্তারিত দেখব কেন দুটি বস্তুর মাঝে যদি অন্য কোনো বস্তু থাকে সেটা কেন এবং কিভাবে এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বা বিকর্ষণের উপর প্রভাব ফেলে এবং একই কারণে কিভাবে সেটা একটা ধারকের ধারকত্বের উপর প্রভাব বিস্তার করে। তো আমরা শুরুতে কুলম্বের সূত্র থেকে দেখেছি যে এফ সমান 1 divide by 4 pi epsilon Q1 Q2 by R square. এখানে ইপসিলন আমরা সাধারণত শূন্য মাধ্যমে আমাদের অধিকাংশ গণনা করেছি, সেক্ষেত্রে আমরা এটাকে ইপসিলন not দিয়ে দেখিয়েছি, যেটা হচ্ছে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা বা তড়িৎ প্রবেশ্যতা বলা হয় অনেক সময় হয়তো বা যোগ্যতা। এখন আমরা দুটি বস্তু নেই, দুটি পরিবাহী পাত নিতে পারি আমরা বা প্লেট। এখন দুটা প্লেটের মধ্যে আমরা যদি দুটি চার্জ রাখি, সেটা আমরা পজিটিভ বা নেগেটিভ যাই রাখি না কেন, আমি ধরে নেই একটাতে প্লাস কিউ চার্জ এবং আরেকটাতে মাইনাস কিউ চার্জ আছে এবং এর মাঝখানে আপাতত কিছু নেই। সেই ক্ষেত্রে আমরা জানি যে এই প্লেটটি থেকে তড়িৎ বলরেখাগুলো বের হয়ে সোজাসুজি এই প্লেটের দিকে চলে যাবে। এখন এই দুটি প্লেটের মাঝখানে যদি আমি শূন্য মাধ্যম না নিয়ে আমি যদি এখানে পানি রাখি, আমরা জানি যে পানির অণুগুলো একটি অক্সিজেন আর দুটি হাইড্রোজেন নিয়ে তৈরি এবং এটা একটি পোলার অণু এবং আমরা জানি যে হাইড্রোজেনে পার্শিয়ালি পজিটিভ চার্জ এবং অক্সিজেনে পার্শিয়ালি নেগেটিভ চার্জ উৎপন্ন হয়। সেক্ষেত্রে আমরা এটাকে একটা ডাইপোল বলতে পারি, যার একটা পজিটিভ প্রান্ত এবং একটা নেগেটিভ প্রান্ত আছে। এখন পানি যেহেতু একটি অদানাদার বা নন ক্রিস্টালাইন, অর্থাৎ এলোমেলো একটা পদার্থ যেখানে অণুগুলো এলোমেলো অবস্থায় থাকে। আমি যদি এই পানির অণুগুলোকে কোথাও রাখি তাহলে আমি দেখব যে বিভিন্ন অণু বিভিন্ন দিকে মুখ করে আছে। এখন এই পানির অণুগুলোকে যখন আমরা একটা তড়িৎ ক্ষেত্রে স্থাপন করি, তখন এই তড়িৎ ক্ষেত্রে যেই আগের বলরেখাগুলো থাকে সেগুলো এই পানির অণু দ্বারা বিক্ষিপ্ত হয় এবং পানির অণু কর্তৃক বিক্ষিপ্ত হয়ে এদের দিক পরিবর্তিত হয়ে যেতে থাকতে পারে এবং এই পানির অণুগুলো চেষ্টা করে তারা এই তড়িৎ ক্ষেত্র বরাবর বিন্যস্ত হতে। অর্থাৎ এই পানির অণুর যেহেতু একটি পজিটিভ এবং একটি নেগেটিভ প্রান্ত আছে, এই পানির অণুটি চেষ্টা করবে এর নেগেটিভ প্রান্তটি তড়িৎ ক্ষেত্রের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করতে এবং পজিটিভ প্রান্তটি তড়িৎ ক্ষেত্রের নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করতে। কিন্তু এটা একটা নির্দিষ্ট লিমিটের বেশি এরা করতে পারে না। তার প্রধান কারণ হচ্ছে এরা যেহেতু ঘন সন্নিবেশিত অবস্থায় থাকে, সেহেতু তারা সুষমভাবে একই দিকে বিন্যস্ত হতে পারে না। এবং আরেকটি কারণ হচ্ছে এই ডাইইলেকট্রিক ডাইপোল বস্তুটির চার্জ খুব বেশি নয়, যেহেতু খুব সামান্য পরিমাণ চার্জের পার্থক্য তৈরি হয়, ফলে এরা একটা মাঝামাঝি অবস্থানে যায় এবং এই কারণে যেহেতু এই তড়িৎ ক্ষেত্রের বলরেখাগুলো বিচ্যুত হয়, ফলে দেখা যায় যে এদের মধ্যে এই দুটি বস্তুর মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রাবল্য কাজ করার কথা সে পরিমাণ তড়িৎ প্রাবল্য আর কাজ করতে পারে না। ফলে আমরা আকর্ষণ বল বা আমরা যদি দুটা একই ধরনের চার্জ নেই তাহলে বিকর্ষণ বল আমরা অপেক্ষাকৃত কম পাই। যেমন পানির পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে 80 বা 80-র কাছাকাছি। এর মানে হচ্ছে যখন আমি দুটি বস্তুর মধ্যে পানি রাখবো বা দুটি চার্জিত বস্তুকে আমি পানি এর মধ্যে রাখবো, সেক্ষেত্রে তাদের মধ্যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল প্রযুক্ত হবে আগের চেয়ে 80 ভাগের এক ভাগ। অর্থাৎ আমি যদি এই ইপসিলন not, যেটাকে আমরা আপেক্ষিকভাবে 1 দিয়ে প্রকাশ করি, সেটাকে যদি আমি পানি দিয়ে প্রতিস্থাপিত করি তাহলে সেখানে আমাকে লিখতে হবে 80। তার মানে বোঝা যাচ্ছে যে পানির মাধ্যমে দুটি বস্তুর মধ্যে স্থির বৈদ্যুতিক বলের পরিমাণ হয়ে যাবে 80 ভাগের এক ভাগ। এবং এটা যদি আমরা একটা সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে দেখি, আমরা সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে ধারকত্ব পেয়েছিলাম C equal to epsilon naught অথবা epsilon A divide by D, যেখানে এটা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক, এটা হচ্ছে পাতের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে দুটি পাতের মধ্যবর্তী দূরত্ব। এখন আমি যদি একই পাত বিশিষ্ট একটা নির্দিষ্ট ধারকের আমি যদি সব কিছু স্থির রেখে শুধুমাত্র এদের মধ্যবর্তী পরাবৈদ্যুতিক ধ্রুবকটি পরিবর্তিত করে দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে আকর্ষণ বল বা বিকর্ষণ বল যেখানে 80 ভাগের এক ভাগ হয়ে যাচ্ছে পানির জন্য, এর মাঝখানে যদি আমি বাতাসের বদলে পানি রাখি, সেক্ষেত্রে ধারকত্ব 80 গুণ বেড়ে যাবে। এর কারণ হচ্ছে আমি যেহেতু বাতাসের বদলে পানি রাখলে এখানে তড়িৎ প্রাবল্য কম পাচ্ছি, সেক্ষেত্রে আমার বিভবও কমে যাবে। অর্থাৎ আমি আগে যে শূন্য মাধ্যমে বিভব পাচ্ছি যে পরিমাণ, আমি যদি এর মাঝখানে পানি রাখি তাহলে তড়িৎ প্রাবল্য কমে যাওয়ার কারণে বিভবও কমে হয়ে যাবে 80 ভাগের এক ভাগ। সেক্ষেত্রে আমার একই পরিমাণ বিভব পার্থক্য তৈরি করার জন্য আমাকে এখানে 80 গুণ বেশি চার্জ দিতে হবে। অর্থাৎ আমি একই বিভব পার্থক্যের জন্য আমি এই বস্তুটির ধারকত্ব পাচ্ছি 80 গুণ বেশি। আমি যদি মাঝখানে বাতাসের বদলে পানি রাখি, বায়ু বা শূন্য মাধ্যমের বদলে আমি যদি এখানে পানি রাখি, তাহলে সেক্ষেত্রে আমি 80 গুণ বেশি আমাকে চার্জ প্রদান করতে হবে। এই কারণে ধারকত্ব বেড়ে যাচ্ছে 80 গুণ। একটা ধারকে আমি যখন চার্জ স্থানান্তর করি বা চার্জ সঞ্চিত করি, তখন আমাকে কিছুটা কাজ করতে হয়। যেমন আমি যদি একটা সমান্তরাল পাত ধারক এখানে নেই, এই সমান্তরাল পাত ধারকটিতে প্রথমে দু প্রান্তে কোনো চার্জ নেই। এখন এই দুই প্রান্তে যদি আমাকে চার্জের একটা পার্থক্য তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমাকে কাজ করতে হবে। যেমন আমি এখানে একটা ব্যাটারি যুক্ত করতে পারি। আমরা যদি এখানে একটা ব্যাটারি যুক্ত করি, তাহলে এই ব্যাটারির পজিটিভ প্রান্ত এবং এই ব্যাটারির নেগেটিভ প্রান্ত আমি একটা ক্যাপাসিটরের বা ধারকের দুই প্লেটের সাথে যুক্ত করলাম। তাহলে এই ধারকের পজিটিভ প্রান্ত থেকে, এই ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে পজিটিভ চার্জের মাধ্যমে ধারকের পজিটিভ এই পাতে পজিটিভ চার্জিত হবে। একইভাবে এই ব্যাটারির নেগেটিভ প্রান্তের মাধ্যমে এই প্রান্তে নেগেটিভ চার্জ যুক্ত হবে। তাহলে আমি একটি চার্জহীন ক্যাপাসিটরকে আমি একটি ব্যাটারির মাধ্যমে চার্জযুক্ত করলাম এবং এই কাজের জন্য প্রয়োজনীয় শক্তি আমি ব্যাটারির মাধ্যমে সরবরাহ করলাম। এখন আমি যদি এখান থেকে ব্যাটারিটি সরিয়ে দেই, আমি যদি এখানে কানেকশনটি মুছে দেই, তাহলে এই যে পরিমাণ শক্তি আমি এখানে স্থানান্তর করলাম সেই পরিমাণ শক্তি আমি পরবর্তীতে এই ক্যাপাসিটর থেকে পেতে পারি। অর্থাৎ আমি যদি এখানে চার্জিত ক্যাপাসিটরটি নেই, আরেকবার আঁকলাম আমি, এখানে পজিটিভ এবং এখানে নেগেটিভ, তাহলে আমি যদি এটাকে বাইরে একটা সার্কিটে যুক্ত করি তখন এই দুই প্রান্তে যেই বিভব পার্থক্য তৈরি হলো সেই বিভব পার্থক্যের কারণে এখান থেকে ইলেকট্রন গিয়ে এখানকার পজিটিভ চার্জগুলোকে প্রশমিত করার চেষ্টা করবে এবং ফলে সে কিছুটা কাজ করতে পারবে এবং সে কাজ করার সামর্থ্য তাকে আমরা এই ক্যাপাসিটরটিকে চার্জ করার মাধ্যমে আগেই প্রদান করেছি। সেটা আমরা সাধারণত একটা ব্যাটারি বা অন্য কোনো তড়িৎ সোর্স থেকে করতে পারি। এখন আমরা দেখব যে একটা ধারকে, একটা নির্দিষ্ট পরিমাণ ধারকত্ব বিশিষ্ট ধারকে কি পরিমাণ চার্জ সঞ্চিত থাকে এবং সেই সঞ্চিত কি পরিমাণ শক্তি সঞ্চিত থাকে এবং সেই সঞ্চিত শক্তি আমরা কীভাবে পরিমাপ করতে পারি। এখন আমরা সঞ্চিত শক্তির একটা ধারণা বিভব পার্থক্য থেকে পাই। আমরা এর আগে দেখেছি যে একটা তড়িৎ ক্ষেত্রের কারণ, একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো চার্জের, গতিশীল চার্জের গতি থেকে কি পরিমাণ শক্তি পাওয়া যায় বা কি পরিমাণ শক্তি আমাদেরকে খরচ করতে হয়, সেটা আমরা বিভবের পরিমাণ থেকে পেয়ে থাকি। আমরা দেখেছি যে একটা বিভব সমান হচ্ছে মাইনাস ডাব্লিউ, অর্থাৎ একটা চার্জিত বস্তুর জন্য একটা অসীম থেকে যদি একটা একক ধনাত্মক চার্জকে আমাদের তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে হয় সে এবং তাতে যদি ডাব্লিউ পরিমাণ কাজ করতে হয়, তাহলে বিভব সমান হচ্ছে মাইনাস ডাব্লিউ। অর্থাৎ আমি এখানে বিভব পার্থক্য থেকে একটা কৃতকাজ সম্বন্ধে একটা আইডিয়া পাচ্ছি। এবং এই কৃতকাজকে আমি যখন এখানে সঞ্চিত করব, কৃতকাজের মাধ্যমে যে পরিমাণ শক্তি আমি স্থানান্তরিত করব সেটাই হবে আমার এই ক্যাপাসিটরে সঞ্চিত শক্তির পরিমাণ। কাজে আমি এটাকে এভাবে লিখতে পারি ভি সমান মাইনাস ডাব্লিউ। এবং আমি যদি এই ক্যাপাসিটরের দুই প্লেটের বিভব পার্থক্য পরিমাপ করি, সেখান থেকে আমি এই ধারকের সঞ্চিত শক্তির পরিমাণটি পেয়ে যাব। এখন আমি ধরি যে শুরুতে একটি ক্যাপাসিটরে কোনো চার্জ ছিল না, এই ক্যাপাসিটরের ধারকত্ব হচ্ছে সি, এবং এই ধারকটিতে যদি ভি পরিমাণ বিভব পার্থক্য তৈরি করতে হয়, সেক্ষেত্রে কিউ পরিমাণ চার্জ এখানে স্থানান্তর করতে হবে। তাহলে আমি লিখতে পারি যে আমাকে যে পরিমাণ কাজ করতে হবে এখানে ভি পরিমাণ বিভব পার্থক্য তৈরির জন্য, সেটা হচ্ছে তার মধ্যে স্থানান্তরিত শক্তি। তাহলে ডাব্লিউ সমান আমি লিখতে পারি ভি। এখন এখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা এই ভিটা আসলে পাই একক চার্জের জন্য, অর্থাৎ আমরা ভি এর সঙ্গে এভাবে দিয়েছিলাম অসীম থেকে যদি একটা একক ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে ডাব্লিউ পরিমাণ কাজ করতে হয়, সেই ক্ষেত্রে তার বিভব শক্তি হচ্ছে ভি এবং কৃতকাজ ডাব্লিউ সমান হয় বিভব শক্তি। এখন আমাকে যদি মোট কিউ পরিমাণ চার্জের জন্য শক্তি হিসেব করতে হয়, সেক্ষেত্রে আমরা জানি যে আমরা এটা পাবো এভাবে ডাব্লিউ সমান ভি ডিকিউ বা ডাব্লিউ সমান ভি কিউ। এখন আমি এটাকে যদি ইন্টিগ্রেশনের মাধ্যমে আমি এভাবে চিন্তা করি, আমি ধরে নিলাম যে কোনো একটা বিশেষ পর্যায়ে আমি যখন একটা ক্যাপাসিটরকে চার্জিত করব শূন্য অবস্থা থেকে, তখন কোনো অবস্থায় একটা বিশেষ অবস্থায় তার চার্জ হয় হচ্ছে তার বিভব হচ্ছে ভি। এবং এটাতে আমি যদি এখন অতিরিক্ত খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিছু চার্জ আমি এখানে স্থানান্তর করি, যেমন এখানে যদি আগে কিউ আই পরিমাণ চার্জ থাকে, এখানে আমি এখন ডি কিউ পরিমাণ একটা চার্জ এখানে প্রদান করলাম, সেই ক্ষেত্রে অতিরিক্ত আমাকে যে কাজ করতে হবে সেটা হবে ভি ডি কিউ। এখন আমার এই ক্ষেত্রে তাহলে আমার মোট কাজের পরিমাণ হচ্ছে, আমি যখন আমার এখানে কোনো চার্জ ছিল না শুরুতে, যখন কিউ সমান 0 ছিল, এবং আমি যখন মোট কিউ পরিমাণ চার্জ স্থানান্তর করলাম, এই সীমার মধ্যে যদি আমি এই ডাব্লিউকে ইন্টিগ্রেশন করি তাহলে আমি মোট কাজের পরিমাণ পেয়ে যাচ্ছি সমান ইন্টিগ্রেশন 0 টু কিউ, আমি এখানে মোট চার্জকে পজিটিভ ক্যাপিটাল কিউ দিয়ে প্রকাশ করি, ভি ডি কিউ। তাহলে আমি এখান থেকে পাচ্ছি, আমরা জানি Q equal to C V বা V equal to Q by C। এটা যদি আমি এখানে প্রতিস্থাপিত করে দেই তাহলে পাচ্ছি Q Q divide by C D Q. এখন আমরা জানি যে একটা ক্যাপাসিটরের ধারকত্ব বা ক্যাপাসিটেন্স নির্দিষ্ট, এবং আমরা এটাকে কি পরিমাণ চার্জে চার্জিত করতে পারবো সেটা নির্ভর করবে আমরা কি পরিমাণ এটাকে বিভব পার্থক্য তৈরি করতে চাই সে অনুযায়ী আমরা এটাকে চার্জিত করতে পারবো। তাহলে যেহেতু একটা নির্দিষ্ট ধারকের জন্য তার ধারকত্ব নির্দিষ্ট হবে এবং সেটা নির্ভর করবে, আমরা জানি সি সমান ইপসিলন এ বাই ডি। এখন একটা নির্দিষ্ট ক্যাপাসিটরের এই তিনটি যেহেতু নির্দিষ্ট রাশি, এই তিনটি রাশি যেহেতু নির্দিষ্ট থাকবে, সেক্ষেত্রে আমাদের কাজের পরিমাণ শুধু নির্ভর করবে আমাদের এখানে স্থানান্তরিত চার্জ এবং সেই চার্জের কারণে উৎপন্ন বিভব পার্থক্যের উপরে। কাজে আমি এখানে যদি 1 বাই সিকে বাইরে নিয়ে আসি তাহলে আমি পাচ্ছি integration 0 to Q capital Q Q D Q. এখন ইন্টিগ্রেশনের সূত্র অনুযায়ী আমরা এখান থেকে পাচ্ছি 1 by C Q square by 2, এটা হচ্ছে 0 টু কিউ পর্যন্ত। তাহলে এখান থেকে আমি পাই 1 by C Q square divide by 2। তাহলে আমি এটাকে একটু পুনর্বিন্যাস করে লিখতে পারি, কৃতকাজ সমান সঞ্চিত শক্তি সমান ডাব্লিউ সমান হচ্ছে half Q square by C. এবং এটাকে যদি আমি একটু ভিন্নভাবে প্রকাশ করতে চাই, তাহলে আমি যদি চার্জ এবং ভোল্টেজের মাধ্যমে বা বিভবের মাধ্যমে প্রকাশ করতে চাই, তাহলে আমি সিকে প্রতিস্থাপিত করে লিখতে পারি কিউ ভি। এবং আমি যদি কিউ বাদ দিয়ে ভি এবং সি দিয়ে প্রকাশ করতে চাই, তাহলে পাচ্ছি হাফ সি ভি স্কোয়ার। খুব সহজে আমরা C equal to Q by V এই সূত্র অনুযায়ী আমি যদি এগুলোকে প্রতিস্থাপন করে দিই, তাহলে আমি এরকম বিভিন্ন সূত্র এখান থেকে পেয়ে যাব।